রুদ্রর হয়ে কথা বলায় বড়বাবুকে উচিত শিক্ষা দিল অংশু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি অনুশীলনীতে চলে আসে। তারপরে ফুলকি সবাইকে বলতে থাকে, এত বড় একটা অন্যায় হচ্ছে, সেটার জন্য কি আমরা কোনো কিছুই করতে পারি না? তখনই সব মেয়েরা ফুলকির পক্ষ নেয়। আর ওইদিকে সাগর বলতে থাকে, না না মল্লিকা, তুমি কিন্তু রোহিত স্যার সম্পর্কে জানো না, রোহিত কিন্তু অনেক রাগী, ও অনেক রাগ করবে, কারণ ফুলকির সামনে বড় একটা ম্যাচ রয়েছে, তোমরা তো জানো। তখন মল্লিকা বলতে থাকে, যাই হোক না স্যার, এই অন্যায়ের প্রতিবাদ তো আমরা করতেই পারি। আমরা যেটা জানি সেটা দিয়ে যদি এটা প্রতিকার করা যায় তাহলে আমরা কেন করব না বলুন তো? ঠিক তখনই ফুলকি বলতে থাকে, রাতের অন্ধকারে কিন্তু আমাদেরকে কাজটা করতে হবে, স্যার জানলে খুব রাগ করবে জানি, তারপরেও। ঠিক তখনই রোহিত সেখানে চলে আসে, শুনে সবটা অবাক হয়ে যায়। তারপরে রোহিত ফুলকিকে এসে বলতে থাকে, কিন্তু ফুলকি দাস, তোমার স্যার যে সবটা শুনে ফেললো। তখন ফুলকি অবাক হয়ে রোহিতের দিকে তাকিয়ে থাকে। তখন রোহিত ফুলকিকে বলতে থাকে, এই প্ল্যানটাই করছিলে ফুলকি, এই প্ল্যানটাই কি করে বলো? তোমার সামনে এত বড় একটা ম্যাচ, তুমি কেন এটা করছো কেন? আর এই কাজে অনেক রিস্ক আছে। তখনই মল্লিকা সহ সব মেয়েরা বলতে থাকে, স্যার আমরা ফুলকির পাশে আছি, আপনি একটু বোঝার চেষ্টা করুন, অনেকেরই তো এতে ক্ষতি হচ্ছে। ঠিক তখনই রোহিত বলতে থাকে, ক্ষতি হোক তাতেও এই কাজে তো রিস্ক আছে, এরকম একটা কাজ করাটা অনেক রিস্কি হয়ে যাবে। তখনই মল্লিকার সাথে মেয়েটা বলতে থাকে, স্যার তারপরেও ফুলকির সাথে আমরা আছি, আমরা এটা প্রতিকার করতে চাই, কারণ আমি জানি তো আমাদের এলাকাতেও এরকম ভাটি বানিয়ে অনেক মানুষকে নষ্ট করে দেওয়া হয়, তাই দিঘি পাড়ের মানুষের কষ্ট আমি বুঝতে পারছি, তাই এর প্রতিকার তো করতে হবে। তখনই সাগর স্যার বলতে থাকে, হ্যাঁ রোহিত, আমিও ফুলকির পাশে আছি, তাই আমরা সবাই মিলে ফুলকির পাশে থেকে এটার প্রতিকার করব। তখন রোহিত বলতে থাকে, ব্যাস তাহলে ফুলকি দাসের ম্যাজিক যখন সবার উপরে কাজ করে গেছে আর ফুলকি দাসের পক্ষে যেহেতু সবাই আছে, তাহলে আমি আর না থেকে কি করব, চলো তাহলে। তখনই ফুলকি সহ সবাই খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে সেই ভাটিতে সবাই পাহারা দিচ্ছে। তখনই ফুলকি, রোহিত সহ সবাই চুপি চুপি আসে, এসেই সবটা দেখতে থাকে। তখন ফুলকি বলতে থাকে, দেখছেন স্যার কত মানুষ পাহারা দিচ্ছে, আর সেখানে কত লোক যাতায়াত করছে দেখছেন স্যার? এখনই সময়, না হলে একটু পরে হলে আমরা ধরাও পড়ে যেতে পারি। নিন স্যার আপনি গ্লাভসটা পরে নিন, তারপরে মাস্কগুলো পরে নাও তো সবাই। তারপরে মাস্ক পরে নেয় সবাই। এদিকে রোহিতকে ফুলকি বলতে থাকে, স্যার আপনি গিয়ে ওই সনাতনকে আগে একটা ঘুষি মারবেন, তারপরে আমরা আসছি। তারপর দেখা যাবে রোহিত হুট করে ঢুকে পড়ে, ঢুকে সনাতনের কাছে গিয়ে বলতে থাকে, তুই সনাতন? তখন সনাতন বলতে থাকে, হ্যাঁ আমি সনাতন। তখন রোহিত বলে, এই ভাটিখানা বন্ধ।
তখন সনাতন অবাক হয়ে তাকিয়ে থাকে, তাকিয়ে থেকেই বলতে থাকে, নাও ভাটিখানা বন্ধ। এই বলে হাসতে হাসতে তখন বলতে থাকে, এই এসেছে কতজন এরকম আসলো গেল, যাও এখান থেকে যাও, ওইদিকে এই বক্সিং গ্লাভস পরে না এখানে ঘুষুঘুষি হয় না, ঘুষুঘুষি হয় ওই সামনে, যাও এখান থেকে। এই বললে রোহিত সাথে সাথে একটা ঘুষি মারে। তখন সবাই মিলে রোহিতের ওপর ঝাঁপিয়ে পড়লে রোহিত সবাইকে মারধর করতে থাকে। তখন ফুলকিরা সবাই এসে সবাইকে অনেক মারধর করে, আর মারধর করে রেখে গিয়ে তারপরে ভাটিখানা পুরো ভাঙচুর করে দেয় আর সবাইকে বের করে দেয়। তখন দিঘি পাড়ের সব মহিলারা সেখানে চলে আসে, এটা দেখে সবাই খুব খুশি হয়। তারপরে দেখা যাবে ওরা ভাটিখানা ভেঙে রেখে চলে গেলেই সেখানে তেওয়ারি চলে আসে। এসে সনাতনকে দেখে বলতে থাকে, এ কি সনাতন, তোমার এই অবস্থা কেন, এগুলো কে করলো? তখন সনাতন বলতে থাকে, দেখো ভাই কিভাবে ভেঙে চুরে সব শেষ করে দিয়েছে, তোমরা তো বলেছিলে পাহারা দেবে, আরো সুরক্ষা দেবে, কিন্তু কি হলো? তখনই রুদ্র আসে এখানে, এসে বলতে থাকে, কি হলো এসব, কে করেছে এসব? আর সনাতন, তোকে I witness হতে হবে, পুলিশের কাছে স্টেটমেন্ট দিতে হবে, কে করেছে এসব, কারা করেছে, তাহলে ওই জনতা উন্নয়ন পার্টির বিপক্ষে আমরা গিয়ে লড়াই করতে পারবো, ওদেরকে জনতার কাছে খারাপ বানাতে পারবো। তখনই সনাতন বলতে থাকে, দাদা আমি তো কাউকে দেখিনি, ওরা মুখে মাস্ক আর হাতে গ্লাভস পরা ছিল, কি করে আমি কারো নাম বলবো বলুন তো, আমি তো কিছুই দেখিনি। আর হ্যাঁ শোনো ভাই তেওয়ারি, আমি না কোনো টাকাটুকু দিতে পারবো না, দেখেছো আমার কি ভাঙচুর হলো, এগুলো আমি কি করে শোধ করব, কি করে? এই বলেই সনাতন সেখান থেকে চলে গেলে তেওয়ারি বলতে থাকে, এত বড় সাহস, দাদার মুখের উপর কথা বলা, তোকে আমি মেরেই ফেলবো। তখনই রুদ্র বলতে থাকে, তেওয়ারি ওকে মেরে ফেলে কি হবে, মাথা ঠান্ডা করো, এর থেকে ওই ফুলকি দাসকে শেষ করতে হবে, ফুলকি দাসকে, ফুলকি দাস আমার সবকিছু বন্ধ করে দিচ্ছে, না ওকে এভাবে ছেড়ে দেওয়া যাবে না, তুমি তার থেকে খবর নাও যে জামাল ভাই জেল থেকে বের হয়েছে কিনা, তাহলে দিল্লি যাবে তো পাকিস্তানের সাথে ম্যাচ খেলতে, ওখানেই ফুলকিকে আমি শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। তখন তিওয়ারি বলতে থাকে, আচ্ছা দাদা আমি খবর নিচ্ছি জামাল ভাই জেল থেকে বের হয়েছে কিনা। ওদিকে দেখা যাবে অংশুমান বসে আছে থানায়। তখনই বড়বাবু যায় আর গিয়ে বলতে থাকে, কি অংশু তুমি এখানে বসে আছো, শুনেছো দিঘি পাড়ায় কি হয়েছে, ভাটিখানাটা ভেঙে দিয়েছে পুরো, ওই জনতা উন্নয়ন পার্টির লোক ছাড়া আর কে করেছে এগুলো? রোহিত আর ফুলকির কিন্তু বড্ড বার বেড়েছে, ওরা কিন্তু বড্ড বার বেড়ে গেছে। তখন অংশু বলতে থাকে, কি বলছেন স্যার, এরকম একটা কাণ্ড ঘটলো, কই আমরা তো কিছু জানতাম না, আর ভাটিখানা পুরো ভেঙে দিল। তখন এই কথাতে বড়বাবু বলতে থাকে, কি ব্যাপার অংশু, তুমি আমার কথার বিদ্রুপ করছো, তুমি কিছুই জানো না এটা বলতে চাইছো? তখন অংশু বলে, না না স্যার, এগুলো তো আমার জানার কথা না, আর তাছাড়া আপনি তো বারণ করেছেন যে সবকিছুতে আমাকে নাক না গলাতে, তাহলে আমি কি করব বলুন? তখন বড়বাবু বলতে থাকে, শোনো অংশু, ওই রোহিত আর ফুলকিকে সাবধান করে দেবে, বুঝতে পেরেছো?
তখনই এই কথাতেই অংশু বলতে থাকে, স্যার আপনি কি করে বলছেন? কেউ দেখেছে যে ওরা করেছে? কোনো I witness বা কোনো স্টেটমেন্ট দিয়েছে কেউ? তখন বড়বাবু বলতে থাকে, সেটা থাকলে আবার তোমাকে বলতে আসতাম নাকি? ওদেরকে টানতে টানতে আমি বাড়ি থেকে নিয়ে আসতাম। কোনো কিছু নেই বলেই তো আমি এখন কিচ্ছু বলতে পারছি না, চুপ করে আছি। তখন এই কথাতে অংশু বলতে থাকে, কিন্তু স্যার আপনি কোনো প্রমাণ ছাড়া কি করে রোহিত আর ফুলকির কথা বলছেন বলুন তো? কারণ যখন ওই মাস্টারমশাই আর লাবণ্য সান্যালকে মেরে ফেলার জন্য বম ফিট করা হলো, তখনও তো কোনো প্রমাণের অভাবে রুদ্র সান্যালকে ধরা গেল না। তখনই এই কথাতেই বড়বাবু বলতে থাকে, সাবধান অংশু, তুমি একজন সম্মানী মানুষের নাম বলছো কিন্তু। তখন এই কথাতেই অংশু বলতে থাকে, স্যার তাহলে আপনিও না এখন থেকে সাবধান হয়ে যান, আপনিও না সম্মানী মানুষের নাম বলছেন। ফুলকি এই ভারতের হয়ে খেলবে পাকিস্তানের সাথে, ওর কত সম্মান আপনি জানেন? আর রোহিত ওর কোচ, তাহলে ওদেরকে অসম্মান করে কেন কথা বলছেন আপনি? আপনি আরেকজনের সম্মানের কথা বলছেন। তাই এখন থেকে না কোনো রকম কোনো প্রমাণ ছাড়া কোনো কথা বলবেন না, বুঝতে পেরেছেন? আপনিও না সাবধান হয়ে যান। যা শুনে বড়বাবু পুরো অবাক হয়ে অংশুর দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রোহিত ফুলকিকে বলতে থাকে, যাক ফুলকি, এবার না তোমার শুধু ম্যাচের দিকেই কনসেন্ট্রেট করার দরকার, আর কিচ্ছুর দিকে না। দুনিয়াতে যাই হয়ে যাক না কেন, তোমার শুধু তোমার ম্যাচটার কথা নিয়ে ভাবতে হবে। তখন অংশু বলতে থাকে, হ্যাঁ রোহিত একদম ঠিক কথা বলছে ফুলকি, বড়বাবু তো আমাকে রীতিমতো চেপে ধরেছিল, শুধুমাত্র কোনো প্রমাণের অভাবে তোমাদেরকে ধরতে পারেনি, প্রমাণ না থাকায় ও তোমরা পার পেয়ে গেছো। তখন রোহিত বলতে থাকে, অংশুদা কিন্তু একদম ঠিক কথা বলছে ফুলকি, এখন আর কিছু নিয়ে তুমি ভাববে না, বুঝতে পেরেছো? এবার শুধু তুমি ভারতের হয়ে খেলবে এত বড় একটা ম্যাচ, সেটা নিয়ে ভাববে, আর কিছুই না। কালকে থেকে আমরা গোছগাছ শুরু করে দেবো। তখন ফুলকি বলতে থাকে, ঠিক আছে স্যার। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে দিল্লির উদ্দেশ্যে রওনা হওয়ার আগেই ফুলকিকে রোহিত মন্দিরে নিয়ে আসে। তখন ফুলকি বলতে থাকে, কি স্যার এখানে নিয়ে আসলেন কেন? আমাদের যেতে দেরি হয়ে যাবে তো। তখন রোহিত বলতে থাকে, না ফুলকি, দেরি হলে হবে, কিন্তু তুমি আগে পুজো দেবে, তারপরেই আমরা রওনা হব, ঠিক আছে? তখন রোহিত ফুলকিকে বোঝাতে থাকে আর বলতে থাকে, ফুলকি তুমি ভাবো যে তুমি জিতে গেছো, সবাই তোমার নামে হাততালি দিচ্ছে, পুরো ইন্ডিয়া তোমার হয়ে জয় গান গাইছে, সবকিছু তুমি রিয়ালাইজ করো। তখন ফুলকি বলতে থাকে, স্যার আপনি যখন এগুলো ভাবেন না আমার খুব ভালো লাগে। তখন রোহিত বলতে থাকে, শুধু আমি ভাবলে হবে না ফুলকি, তোমাকেও ভাবতে হবে, তোমাকেও ভাবতে হবে, তাই তো এখানে নিয়ে এসেছি, তোমাকে পুজো দিতে হবে, তুমি মা কালীর কাছে এটাই চাইবে যেন তুমি জিতে ফেরো, বুঝতে পেরেছো? আর তুমি কিভাবে পুজো দেবে সেটা আমি দেখিয়ে দেবো। এই বলেই এক গ্লাস জল দেয় ফুলকির হাতে আর বলতে থাকে, ফুলকি এটা নিয়েই তোমাকে চারপাশ ঘুরতে হবে, এক ফোঁটা জলও যেন না পড়ে। তখন ফুলকি রোহিতের কথা মতো ঠিক ওরকম ভাবে পুজো দিতে থাকে। তারপর শেষ করলেই তখন রোহিত বলতে থাকে, ফুলকি দেখেছো, তোমাকে এটা এই জন্য করতে বললাম যে তোমার পুরো কনসেন্ট্রেট ছিল এই জলের গ্লাসটার উপর, যেন একটু জল না পড়ে, ঠিক ওরকম ভাবে তোমার শুধু খেলার দিকে ফোকাস করতে হবে, আর কিছুর দিকে না। পুরো ধ্যানটা তোমার খেলার দিকে থাকতে হবে, তাহলেই তুমি জিততে পারবে ফুলকি। তুমি পারবে তো? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার পারবো, আমি আপনার জন্য সবকিছু করতে পারবো, আমি জিতবো স্যার, জিতবো। যা শুনে রোহিত খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।